খেজুর বাগানের বাসিন্দা আয়েশা খাতুনের ঘর থেকে চোরের দল আজ থেকে মাস দুয়েক আগে চুরি করে নিয়ে যায় স্বর্ণালংকার। তারপর আগরতলা new capital complex থানায় অভিযোগ করলেন আয়েশা খাতুন। অভিযোগের ভিত্তিতে পুলিশ আসামিকে আটক করেন এবং তাদের জেলে প্রদান করা হয়। আর স্বর্ণালংকারগুলো উপযুক্ত মালিক আয়েশা খাতুনের হাতে তুলে দিলেন new capital complex থানার পুলিশ। পাশাপাশি অভিযোগকারী আয়েশা খাতুন স্বর্ণালংকার পেয়ে খুবই খুশি। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Actually, গত 25শে সেপ্টেম্বর আয়েশা খাতুন নামে একজন মহিলা, খেজুর বাগান, আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন যে ওনার ঘর থেকে কে বা কাহারা স্বর্ণের জিনিস ওনার আলমারি থেকে চুরি করে নিয়ে গেছেন। সেইবার একটা আমরা মামলা নেই, মামলা নিয়ে আমরা তদন্ত করি। তদন্ত করে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি এই কেসে এবং গ্রেপ্তার করার পর ওদের হেফাজত থেকে আমরা এই দুইটা নেকলেস, একটা মঙ্গলসূত্র এবং একটা আংটি, গোল্ডেন অর্নামেন্টস উদ্ধার করি। উদ্ধার করার পরে গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা মাননীয় আদালতে পাঠাই এবং আজকে মাননীয় আদালতের আদেশ বলে আমরা এই উদ্ধারকৃত স্বর্ণালংকারগুলি আমরা ওই ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
কতদিন আগে হারানো হয়েছিল আর কতদিন পরে এটা রিকভারি হয়েছে?
রিকভারি হয়েছে আজকে থেকে, আজকের ঘটনাটা যেটা 2-2.5 মাস হয়ে গেছে। 2-2.5 মাসের মধ্যে আমরা আজকে হ্যান্ড ওভার করছি।
যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কি আগরতলারই না অন্য কোনো জায়গায়?
আগরতলারই, আগরতলা।
তাদের নাম কি পাওয়া যাবে?
একজন এমডি শাহরব, অজয় গোয়ালা, দেবাশিস দাস সহ অন্যান্য।
তাদের বাড়ি কি সব একই এলাকায়?
না, একই এলাকা না, বিভিন্ন এলাকার।
ঠিক আছে।